আপনার কি বারবার একই চিন্তা মাথায় আসে? বারবার একই চিন্তা মাথায় আসাকে অবসেসিভ থিঙ্কিং বা ইন্ট্রুসিভ থটস বলা হয়। এটি সাধারণত অতিরিক্ত দুশ্চিন্তা, অবসেশন বা ট্রমা, মানসিক চাপের কারণে হতে পারে। কেন বারবার একই চিন্তা মাথায় আসছে? অতিরিক্ত দুশ্চিন্তা বা উদ্বেগ, যা আপনাকে হয়তো কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা করাচ্ছে বা ভয় পাচ্ছেন, তাই মস্তিষ্ক বারবার এটি সামনে আনছে। নেগেটিভ চিন্তার ফাঁদ বা কগনিটিভ ডিস্টরশন, আপনার ব্রেন ভুলভাবে মনে করছে আমি যদি এটা না ভাবি তাহলে অন্য কোনো কিছু খারাপ হতে পারে, তাই আপনি বারবার একই জিনিস ভাবছেন। অভ্যাস হয়ে যাওয়া, বারবার চিন্তা করলে ব্রেন সেটিকে স্বাভাবিক ধরে নিতে পারে এবং স্বয়ংক্রিয়ভাবে পুনরাবৃত্তি করতে পারে। ট্রমা বা পাস্ট এক্সপেরিয়েন্স, অতীতের কোনো খারাপ অভিজ্ঞতা থাকলে সেটি ট্রিগার্ড হতে পারে। অবসেসিভ কম্পালসিভ ট্রেটস, ওসিডির লক্ষণ, যদি একই চিন্তা আপনার দৈনন্দিন কাজ ব্যাহত করে বা সেটি দূর করতে বারবার কোনো কাজ করতে হয়, কম্পালশন করতে হয়, তাহলে এটি আসলে ওসিডির লক্ষণ হিসেবে হচ্ছে। আপনার কি করণীয়? আপনি চিন্তাকে চ্যালেঞ্জ করুন। নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটি আসলেই কতটা যৌক্তিক? এর সত্যতার প্রমাণ কি? আমি যদি অন্য কেউ হতাম তাহলে কি একইভাবে এই চিন্তাটি করতাম? থট স্টপিং কৌশল অবলম্বন করুন। যখনই একই চিন্তা আসে, জোরে বা মনে মনে বলুন স্টপ, এবং আপনি এই চিন্তাটা কি বন্ধ করে ফেলুন। তারপর মনোযোগ অন্যদিকে সরানোর জন্য গান শোনা, বই পড়া বা অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত করে ফেলুন। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং 4 সেকেন্ড ধরে রেখেন, 8 সেকেন্ডের সময় এটি ছেড়ে দিন। এটি আপনার ব্রেনের উদ্বেগ কমাতে সাহায্য করবে। সময় নির্ধারণ করুন। যদি কোনো চিন্তা খুব বেশি আসতে থাকে তাহলে সেটিকে চিন্তার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। সন্ধ্যার সময় 10 মিনিট এই চিন্তাটা করবেন, কিন্তু এছাড়া বাকি আর কোনো সময় এই চিন্তাটা করবেন না। আপনি বাস্তব কাজে মনোযোগ দিন। শরীরচর্চা করুন, মেডিটেশন করুন, হাঁটা, জগিং করা, যোগব্যায়াম করা, নতুন কিছু শিখুন বা প্রোডাক্টিভ কাজে নিজেকে ব্যস্ত করুন। মেডিটেশন এবং মাইন্ডফুলনেস চর্চা করুন। নিয়মিত মেডিটেশন করলে ব্রেনের অতিরিক্ত দুশ্চিন্তা, টেনশন কমে যায়। মাইন্ডফুলনেসের মাধ্যমে, অর্থাৎ বর্তমান মুহূর্ত মনোযোগ দিয়ে চিন্তা করলে আপনার অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা কমে যাবে। প্রয়োজনে বিশেষজ্ঞ পরামর্শের সাহায্য নিন। যদি চিন্তাগুলো খুব কষ্টদায়ক হয় বা কাজের ক্ষতি করে তাহলে সাইকোথেরাপি, সিবিটি বা প্রয়োজনে ওষুধের সাহায্য নিতে পারেন। আপনি যদি বারবার একই চিন্তা থেকে বের হয়ে আসতে না পারেন, উপরের কৌশলগুলি অবলম্বন করার পরেও যদি আপনার বারবার চিন্তাটা আসতেই থাকে, তাহলে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিন।